লাইভে জয়েন করেন।
যার মুখের মধ্যে একটি লাল রুমাল হবে, 10টা বেলা ভাত খাবেন, গায়ে শক্তি ওইটা হালকা পাতলা হবে।
উপস্থিতি, বাজারে মান্যগণ্য ব্যক্তিবর্গ, আপনারা যে যেখান থেকে কষ্ট করে আমার এই ক্ষুদ্র শিল্পীর কণ্ঠে গান শুনলেন, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা।
ঘন ঘন পেশাব, বারে বারে পেশাব, অতিরিক্ত পেশাব, ঘন্টা ঘন্টা পেশাব, ওগুলির থেকে আরাম পাবেন।
বিকেলের অনুষ্ঠানের প্রথম গান শুনলেন, ভাইজান কেমন লাগলো গানটা আপনাদের কাছে? যিনি গানটা গেয়ে শোনালো চিনেছেন? চিনেছেন কি আপনারা?
যার পেশাবের রাস্তা জ্বালা করে,
চিনেননি। অনেকে
দেখতে পারতেছেন আমরা একটি
যন্ত্রণা করে, শরীর পরে ফুটফুটিয়া
যারা দেখেন, কেউ দেখেছেন
মেলাতে চলে আসলাম।
চামড়া, মরিচের মতো গেলে গরুর চানার মতো লাল হয়, আস্তে আস্তে
কেউ চিনেননি বা কেউ চিনেননি, কিন্তু বাংলাদেশে উনার গান শোনা নাই এমন কোনো লোক নেই।
এই জায়গায় আমাদের পানি কন্টেন্ট
পেশাব হয়। পেশাব
উনার গান
তৈরি হচ্ছে।
করতে গেলা সেইটা জাহির বলে পেশাবের আগে বসে চাল গোয়া পানি, রসগোল্লা শিরা মাকুড়ে আসের মতো কোটায় কোটায় চলে যায়।
নাই এমন কোন লোক এই বাংলাদেশে নেই। উনাদের নাম সেই বাংলাদেশ লিটন। তার গানগুলো টিভিতে ফিরিতে মোবাইল ফোনের মাধ্যমে আপনারা শোনেন।
আপনারা যে ফানি কন্টেন্ট দেখেন
বিদেশ যেতে আইন
ভাইরাল।
সেই ফানি কন্টেন্ট এই বাজারে তৈরি হয়।
কমে যায়, হাত দুর্বল হয়, কতবার সদরের পানি
মেয়ের কণ্ঠে গান গায় উনি আজীবন,
এই বাজার থেকে আমরা ফানি
পিপাসা লাগে, অল্প
আমি বাংলাদেশ
কন্টেন্ট তৈরি করি।
করি।
লিটন।
ফুলের মতো চেহারা কাঠের মতো হয়ে গেছে।
আমরা বিকেলে আমরা সংসার হয় পথে মনিরের দেখি
ওই মাকে, ওই বাবাকে একটা ফাল নিয়ে খাওয়ান, প্রতিটি পয়সা কাজে লাগাতে পাবেন।
এটা হচ্ছে বৌরাধানী বাজার,
উনি এবার যে গানটা আপনাদেরকে গেয়ে শোনাবে,
যাদের অন্তর জ্বর, হাড়ে হাড়ে জ্বর, লগে লগে জ্বর, ম্যালেরিয়া জ্বর,
অনেক সুন্দর একটি বাজার,
ভালো গান শুনবেন অনেক
পাহাড়িয়া জ্বর, পচা জ্বর, ধাতুগত জ্বর, জ্বরের থেকে রেহাই পাবেন।
অনেক বড় একটি বাজার, আপনারা দেখতে পারতেছেন।
আমাদের নায়ক কণ্ঠ পরিচয় নায়িকা পূর্ণিমা, শাকিব খান আর পূর্ণিমা।
চাবানি কামড়ানি থেকে আরাম পাবেন। পেট ভরে ভাত খেতে পারবেন, দুই বেলা ক্ষুধা মুক্তি পাবেন।
মোবাইল যাদের আছে ভাই, একটু রেকর্ডিং করে নেন, ছেলে গল্প করবে, যার গান শুনলে শুনতে হয়, সরাসরি যতক্ষণ তার গান শুনবেন।
যাদের গলা জন্যে মুখ জন্যে রাত্রি জ্বর বা 2 বছর কান্না, সকালবেলা মুখটা তিতা, চুটকি হুটকি টেকা ভাত, ভাত লাগে খাইতে ইচ্ছে হয় না, না পায় নিজের শান্তি, না দেখে পায় স্বামীকে শান্তি।
ধরেন আপনি একটু কাতারটা সোজা করেন, বসার জন্য একটু আগে আসেন, বসার জন্য, হ্যাঁ কাতার সোজা করেন, আরেকটু আগান ভাই, পিছনে লোক একটু আগে আসেন, কাতার সোজা হয়ে যায়।
ওই মাকে খাওয়ান, ওই বাবাকে খাওয়ান, প্রতিটি পয়সা কাজে লাগাতে পারবেন।
ছেলে দেখি একটা মডেলিং গান আগে বাজাতে তারপরে শোনা যায়।
সুন্দর বিষ করে ব্যথা করে চাবায় কামড়ায় রাত্রি সন্ধ্যা টেকাটুকু করতে হয়, আরামে ঘুমাতে পারেন না।
ছেলে এটা হলো কম্পিউটার বাজার,
ওই চাবানি কামড়ানোর থেকে আরাম পাবেন। দুটায় গাঠি বেদনা করে ওগুলির থেকে মুক্তি পাবেন।
এটা কোনো মডেলিং গান না, লিটন ভাইয়ের নিজের লেখা গান বাজান।
মা যায় কোমরে ধরে।
পরাণ পাখি অ্যালবাম থেকে, পরাণ পাখি অ্যালবামের একটি গান লিটন ভাই আপনাদেরকে গেয়ে শোনাচ্ছে।
আসেন, আল্লাহর উপরে ভরসা করে নিয়ে খান। আল্লাহ রহমত বন্ধুদের কোনো মিস, এই ঔষধ মিস হয় না, 100-তে 100 কাজে লাগে।
ভাই হ্যালো, আপনি আর একটু পিছান, আপনি আর একটু পিছান, কাদা সোজা করেন আপনি। হ্যাঁ মোবাইল আলা ভাই, কোনো সমস্যা নেই।
এই পাহাড়িয়া সালসা, পাহাড়িয়া হালুয়া,
দেওয়া গেছে তো আমার মোবাইলে দেন আপনি, এই যে
যদি এমবি না থাকে তাহলে বাড়িতে গিয়ে এমবি লোড করে
পাহাড়িয়া সালসা বড়
এই যে
ওনার নাম বলবেন,
একটা বোতল
মোবাইলে দেন, নায়ক আর নায়িকা।
শিল্পী লিটন, যত গান চান বাড়িতে বসে বসে দেখতে পারবেন।
220 টাকা, মাঝারি একটা ফাইল 220 টাকা, ছোট একটা ফাইল 100 টাকা।
তবে মোবাইলে দেখা আর সরাসরি দেখা আলাদা নাকি?
যারা নেবেন চলে আসেন, কিনে নিয়ে যান।
তাহলে শোনেন, মডেলিং করবেন, কেউ কারোর গায়ে হাত দেবেন না।
আমরা কিছুক্ষণের ভিতরে দোকান বন্ধ করে দিব।
চেষ্টা করবো আপনাদেরকে আনন্দ দিতে।
পাহাড়িয়া সালসা, পাহাড়িয়া হালুয়া, পাহাড়িয়া ট্যাবলেট।
সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ কমেন্ট করবেন না, এটা বাণিজ্যিক অনুষ্ঠান, বাইনা নেই আপনার কাছে।
হালুয়া যারা নেবেন, এই শীত উপলক্ষে একটা হালুয়া তেলের ভিতরে এই পেটটার ভিতরে হালাল।
গান দুইটা না হলে গাড়ির চাকা ঘুরবে না। আমাকে দেখে অনেকের মন খারাপ, গান হচ্ছিল ভালো হচ্ছিল, এখন আর গান হবে না। ডাক্তার সাহেব ঢুকে পড়েছে, লেকচার করে ট্যাবলেট বেচবে, তাই তো?
আল্লাহ রহমত সারাদিন আপনাদের কোথায় পাবেন, পরিপূর্ণ করবেন, আলী শব্দের মাছ হবে না, যে কোনো জিনিস হবে না।
আপনাদের ধারণাটা ভুল। আমি ব্যক্তিগতভাবে কোনো ডাক্তার না। আবার আমার জানা মতো একজন ডাক্তারকে 10,000 টাকা দেন, দিয়ে যদি বলেন এই মজমায় গিয়ে লেকচার করেন, উনি করবে না।
আসেন।
কেন করবে না? প্রথম সমস্যা সম্মানের ব্যাপার, দ্বিতীয় সমস্যা অভিজ্ঞতা নেই। বলবেন তাহলে কেন এসছেন? আমার জন্ম পরিচয়, জন্মসূত্রে বাড়িটা যমুনা নদীর ওপার, পাবনা জেলা, পাবনা সদর থানা, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে নিতান্তই এক দারিদ্র পরিবারে আমার জন্ম। সবচেয়ে বড় পরিচয় শোনেন, আমি একজন সাধারণ গরিব মানুষ। আমার বর্তমান ঠিকানা।
ঢাকার পাশের জেলা গাজীপুর, গাজীপুর বোর্ড বাজার, মেম্বার বাড়ি রোড, ওখানে আমাদের ছোট্ট একটি কবিরাজি ক্লিনিক আছে। আপনাদেরকে একত্রিত করার উদ্দেশ্য বা কারণ, গানের মধ্যে কাগজের ছাপা কিছু ভিজিটিং কার্ড আছে, শিল্পীরা গান শোনাবে, আমি আপনাদের হাতে হাতে একটা করে কার্ড দিব। আপনারা হিংসা না করে দয়া মায়া করে কার্ডটা হাতে নিয়ে পড়বেন। যদি কোনোদিন প্রয়োজন হয় কাজে লাগে, কাজে লাগাইন, প্রয়োজন না হয় রাস্তায় ফেলে দিয়ে আমাদের আপত্তি নেই। এখন বলবেন, এই ছেলে এত দামি শিল্পী নিয়ে এসে এই হাটে বাজারে গান শুনিয়ে এই কার্ডগুলো তোমরা কেন দাও? আমরা পেশাগতভাবে কবিরাজ। সমগ্র বাংলাদেশ থেকে একটা রুগী আমাদের এই বোর্ড বাজারে ক্লিনিকে যায়, ওই রুগীটাকে আমরা চুক্তি এবং কন্টাকে দেখি, চিকিৎসা করে আগে ভালো করি, পরে টাকা নেই, ভালো হয় না, টাকা লাগে না। কোন রুগীটা যায় যেটা আমরা চুক্তি এবং কন্টাকে দেখি, 1 মিনিট লাগবে রোগের কথা বলতে, একটু অনুমতি দেন বাবাজিরা, বলা যাবে? ধন্যবাদ। দেখেন তো রোগটাকে কি রোগ বলেন? এই রোগ নারী ও পুরুষ যে কারো হতে পারে। হঠাৎ চলা পথে দেখবেন একটা হাত আর একটা পাও অবেশ হয়ে যায়, এই মুখটা বাঁকা হয়, লাঠি ছাড়ার লোকটা চলতে ফিরতে পারে না। বা কি রোগী বলেন আপনারা? প্যারালাইসিস। আচ্ছা, এলাকায় খোঁজ করলে প্যারালাইসিস রোগী দুই একটা পাওয়া যাবে না? যদি যায় তাহলে আপনার কাছে আমার জোরহাত, আমার এই ঠিকানায় রুগীটাকে পাঠাবেন। আমরা চুক্তি এবং কন্টাকে দেখবো, নো রিস্ক, আগে ভালো পরে টাকা, ভালো হয় না, একটা টাকাও লাগে না। তবে প্রশ্ন হলো, প্যারালাইসিস হলেই এত দূর থেকে রুগীটা সরাসরি পাঠাবেন না। পাঠানোর আগে কি করবেন? যে কার্ডটা দিচ্ছি, পার্সোনাল একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, একটা টাকা খরচ করে যে কোনো একটা নাম্বারে আগে একটা ফোন দিবেন। কেন দিবেন? রোগের তথ্য বিবরণী আলাপ আলোচনা এটা মোবাইলের মাধ্যমে সেরে নেবেন। আমরা যে রুগীটা দেখি বা দেখবো, রুগীর বয়স হতে হবে 60 বছরের নিচে, 70, 80, 90 বছর রুগীর বয়স নিয়েন না, এটা আমাদের সাধ্যের বাইরে। দ্বিতীয় কথা, রুগী আজকে বিছানায় অসুস্থ হয়ে পড়েছে, আজকের থেকে 2, 4, 6 মাস, বেশি হলে 1 বছর এর মধ্যে যোগাযোগ করবেন। 5-10 বছর পরে থাকা রুগী নিয়েন না। আমাদের ছোট্ট ক্লিনিক মাত্র 15টা বেড বিশিষ্ট, 15টা বেড পরিচালনা করেন। মহিলা রুগীদের জন্য ক্লিনিকে আছে 2 জন মহিলা সেবিকা, পুরুষ রুগীদের জন্য 2 জন পুরুষ সেবক। দিন রাত 24 ঘন্টা এনারা রুগী সেবা নিয়োজিত। থাকা খাবার সুব্যবস্থা, চিকিৎসার মেয়াদ 21 দিন। 21 দিন রুগী আমাদের ক্লিনিকে ভর্তি থাকবে, আমাদের টাকা পয়সা চিকিৎসা ট্রিটমেন্ট চলবে, আপনার পকেটের একটা টাকাও খরচ হবে না। 21 দিন পর আল্লাহর ইচ্ছায় যদি রুগীটা সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করে, মানে ভালো হয়ে যায়, চুক্তি মোতাবেক কন্ট্রাক্টের টাকাগুলো দিয়ে রুগী রিলিজ করে বাসায় আনবেন। রুগী ভালো হলো না, থাকা খাওয়া ওষুধপত্র 21 দিন আপনাদের পিছনে, রুগীর পিছনে যেটা খরচ হলো, এহকাল পরকাল রুগীর প্রতি আমাদের কোনো দাবি শোভা নেই, আমরা স্যালেন্ডার। এই ছিল আমার সংক্ষিপ্ত কথা বা আলোচনা। আমার কথা কি আপনারা অসন্তুষ্ট হলেন বাবাজিরা? তাহলে এবার আপনারা দুইটা গান শুনেন। দুইটা গানের সময় লাগবে 5 আর 5-এ 10 মিনিট, এর বেশি না। আর এই 10 মিনিটের মধ্যে আপনার সুন্দর বাজারের সম্মান আর আমার এই কোম্পানির পরিচিতি আপনাদের প্রত্যেকের হৃদয়ে হৃদয়ে ধরে রাখার জন্য এনাদের গানের ফাঁকে একটা রোগী আমার কোম্পানির সৌজন্য আমি বিনামূল্যে বিনা টাকায় ফ্রি চিকিৎসা বা ফ্রি ট্রিটমেন্ট দিতে চাই। কোন রোগী? যে রোগী আমাদের ঠিকানায় গেলে আমরা বেশ কিছু টাকা রাখি। যান, আমি ওয়াদা করলাম আপনার এই বাজারের সম্মান একটা টাকাও নিব না, তবে শর্ত বিশেষ, একজনকে দেখবো ফিরি, দুই পাঁচজন না। আপনার এতগুলো লোকের মধ্যে দেখেন তো এই ধরনের সমস্যাটা আপনাদের কারোর মধ্যে আছে কিনা। আমি বলি আপনার দেহের সাথে আপনি মিলান, আমার কথা আর আপনার দেহ যদি মিলে যায় চট করে হাতটা তুলে দেখাবেন। যিনি আগে হাত দেখাবেন আপনাকে দেখবো ফিরি, পরে আসবেন না, সুযোগ নেই। 2, 4, 5, 10 বছর হতে পারে, তারও বেশি। এ দেখেন এইভাবে আপনি মাটিতে বসতে পারেন না, বসতে গেলে হাঁটু ভাঁজ হয় না, হাঁটুর মালয় জয়েন্ট, রগগুলো কুচায় গেছে, প্রচন্ড ব্যথা। আমাদের দেশে অনেক নামাজি আছে, নামাজি নামাজে যায়, হাঁটুর ব্যথা রুকু সেজদা দিতে পারে না, মসজিদে গিয়ে চেয়ারে বসে নামাজ পড়ে। কিরে বাবা, এমন লোক নেই? এমন লোক আছে ইনি কমন বাথরুম ছাড়া প্রস্রাব পায়খানায় করতে পারে না। এক কথায় 2, 4, 5, 10 বছর পায়ের ব্যথায় হাঁটুর ব্যথায় কষ্ট পান, উপস্থিত ব্যথা আছে থাকলে একজন আমাকে হাত দেখান, একজন। আব্বা চলে আসেন, আর কেউ আসেন না, আর কেউ আসেন না, সময় নেই, দাও গান, আর কেউ আসেন না, গান দাও। এক মিনিট বাবা, বাসা কোথায় আপনার? সমস্যা কোথায়? হাঁটুর মধ্যে। একটাই না দুইটায়? দুইটায় ব্যথা। এখন কি ব্যথা আছে? ঠিক মতো কি উঠা বসা করতে পারেন? সমস্যা হয়? একটু আসি তো আব্বা সামনে, কেমন করে বসেন একটু বসে দেখান আমাকে, কেমন করে বসেন দেখান। পর্যন্ত এই আচ্ছা আসেন, হ্যাঁ দাঁড়াও, এর বেশি আর বসা যায় না, তার মানে চেয়ারে বসে নামাজ পড়তে হয়। সমস্যাটা আনুমানিক কত বছরের?
4 বছর।
এই 4 বছরের ভিতরে ডাক্তার দেখাননি, চিকিৎসা করেননি? অনেক করেছেন, ভালো হয় না, আরো সমস্যা বেশি হয়েছে। ব্যথার বড়ি খেলে ব্যথা কমে, খাওয়া বাদ দিলে ব্যথা হয়। আমি বুঝতে পেরেছি। দেখি একটু বসায় দাও তো দেখি, মনে হয় পাও কাটে ফেলা দেওয়া লাগবে। আমি কি করবো কোন? চাকু একটা বড় দেখে বার করেন, দেখি কি করা যায়। সিরিয়াস সমস্যা, দুইটা রগ হার্ড হয়ে নিচে টুপলা হয়ে গেছে, দুইটা হাঁটুর মালয় জয়েন, প্রচন্ড ব্যথা, যার কারণে ভাঁজ হয় না, বসতে পারে না। সময় মাত্র 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিটের চিকিৎসায় যদি আল্লাহ রহমত করে এখানে স্প্রিং এর মতো ক্লিয়ার বসতে পারেন, উঠতে পারেন, লাফাতে পারেন, দৌড়াতে পারেন, ঠিক মতো নামাজ পড়তে পারেন, আজকের পর থেকে আর এক চুল ব্যথা পায় না থাকে, আপনি কি খুশি হবেন? খুশি? আচ্ছা বাবাজি খুশি হবে, আপনারা খুশি হবেন না? আল্লাহর বান্দা কয়জন খুশি হবেন? হাতটা দেখান তো, কে কে খুশি? সবাই খুশি? তাহলে এবার চিকিৎসাটা দেখেন, গান শোনেন, বলবেন ভাই কি দিয়ে চিকিৎসা করেন? একটা সিরিয়াস রোগী বসালেন, যিনি বসতে পারে না, আর আপনি বললেন স্প্রিং এর মতো উঠবে বসবে, ব্যথা থাকবে না, কি দিয়ে চিকিৎসা করবেন? আমি কোনো ডাক্তার না, আমি আবার বলতেছি আমি ডাক্তার না। ডাক্তার সাহেব যেটা পারে আমি পারি না, ওটা আমার আব্বাও পারে না, আবার আমি যেটা পারি ওটা ডাক্তার পারে না। চিকিৎসা থিওরিটি আর ধরন দুইটা আলাদা আলাদা। অ্যালোপ্যাথিক চিকিৎসা কাটা, সিরা, ফাড়া, ট্যাবলেট, ক্যাপসুল, বড়ি, ইঞ্জেকশন ইত্যাদি। আমাদের চিকিৎসা আপনার পায়ের নিচে পড়ে থাকে দুবলা ঘাস, হঠাৎ কেটে গেল, তীর বেগে রক্ত বের হচ্ছে, একটু দুবলা তুলে ছেঁচে বেটে কাটা জায়গায় লাগালে রক্ত বড় বন্ধ হয় না?
এক দুবলা ঘাস ছাড়া পবিসেপ, ATS injection, Savlon, Dettol, এমনকি টিবি রোগের ঔষধ হয় না। কি বুঝলেন, গাছের ক্ষমতা নেই? বাংলাদেশের বিভিন্ন জঙ্গলের গাছ, এতে দিয়েছি 5টা তেল, খাঁটি সরিষার তেল পর্যাপ্ত পরিমাণ, তিলের তেল, নিমের তেল, ভেন্না তেল আর কালোজিরা তেল। 5টা তেলকে এক জায়গা দিয়ে তামার ডাগে মাটির চুলায় বাবলা কাঠের খড়ি দিয়ে 18 ঘন্টা জ্বালিয়ে নামিয়ে ঠান্ডা করে শুধু তো ফর্মুলা একটি মেডিসিন তৈরি করে সমগ্র বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছি। নাম দিয়েছি কি? ব্যানারে লেখা বনাদি শক্তি প্লাস ব্যথার তেল। ইন্ডিয়াতে নাম দিয়েছে সান্দের সুধা ব্যথার তেল। নায়ক গোবিন্দ প্রচার করে, আমার তেলের প্রচার করে বাংলাদেশের সবচেয়ে সিনিয়র পরিচালক কাজী হায়াত। ফেসবুক, ইন্টারনেট, এখনই রোগমুক্ত দাওয়াখানা লিখলে পেয়ে যাবেন। তেলটা দেখতে কেমন এতদিন তো নেটে দেখেছেন, সরাসরি দেখেন, তেলের ক্ষমতা দেখেন, চিকিৎসা। গান শুনে আমাদেরকে বিদায় করে দেন। এক মিনিট, এ দেখেন মাস্টার কার্টুন, এমতো অবস্থায় পাইকারি দেই, আপনার প্রয়োজনে সেখান থেকে আনবেন। আপনি কি মনে করেছেন আপনার বাজারে এসে 30টা প্যাকেট বেচে এই বাহিনীর বেতন দেওয়া যায়? এ বাংলার মিস লিটনের বেতন কয় টাকা জানেন? এ মিয়া কয় টাকা অ্যাডভান্স দিয়ে তারপরে রাস্তায় আনতে হয়েছে? এটা হকার ফকারের কাম। হাজার হাজার ফাইল ডাক্তারখানা ফার্মেসিতে বাজারজাত হয়, অনলাইনে চলে। আপনার প্রয়োজনে সেখান থেকে নিয়ে আসবেন। আমার জীবনে আমি পরপর 3-4 হাট আসলাম, আপনার সামনের হাটে নাও আসতে পারি, নিঃশ্বাসের বিশ্বাস নাই। আল্লাহ কোরআনে বলেছেন নাহান্নাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর অভিশাপ নাজিল হয়। 2-4-6 মাস পরে দেখা হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আবার যেটা মন চায় একটা প্যাকেট তুলে দেন তো আপনার হাত দিয়ে, আমার হাতে আবার দোষ আছে, আমি তুললে পাবলিক সন্দেহ করে যে এটা স্পেশাল, বাড়ি থেকে চিহ্ন করে এনেছিল, এটা দিয়ে ভালো হয় আর এগুলো হয় না, এ কারণে ওনাকে দিয়ে তুললাম। প্যাকেটে লেখা 24 বছরের অভিজ্ঞ KM Zulfikar ইসলাম জুয়েলের আবিষ্কৃত বনাদি শক্তি প্লাস ব্যথার তেল, প্রস্তুতকারক রোগমুক্ত দাওয়াখানা, বোর্ডবাজার, গাজীপুর। প্যাকেটটা খুললেই প্রথমত পেয়ে যাবেন একটি লেটার, লিফলেট, রোগের তথ্য বিবরণী, মাপমাত্রা, প্রয়োগ মাত্রা, কোথায় কতটুকু ব্যবহার করবেন, কি রোগের কাজ হয়, সচিত্র ছবির মাধ্যমে। বিজ্ঞাপনের প্রথম পেজে দেওয়া, দ্বিতীয় পেজে ছবি সহ 3টা ফোন নাম্বার। চোরের ঠিকানা থাকে না, চোরের সাইনবোর্ড থাকে না। এবার দেখেন ইনটেক ওয়াটার প্রুফ এটি কাচের বোতল, এটা ধরে পানিতে ফেলেন, পানি ঢুকবে না, ধুলাবালি হাওয়া বাতাস প্রবেশ করবে না। উৎপাদন তারিখ গায়ে লেখা 2025 সাল, এক্সপায়ার ডেট হবে 2030 সালে। কবিরাজি তেল এটা যত পুরনো হয় কার্যকারী ক্ষমতা তত বৃদ্ধি পায়। দেখেন আমাদের ছোট্ট তেলের কিরামতি ক্ষমতা। শোনেন আপনারা আপনাদের প্রিয় শিল্পীর কণ্ঠের গান।
ছেলে হইয়া মেয়ের কণ্ঠ, ছেলে মেয়ের কণ্ঠে গান গেলাম রে আজীবন, গানে মন করিব জয় আমি বাংলার মিশ্রিত, ও ভাই গানে মন করিব জয় আমি বাংলার মিশ্রিত। ছেলে হইয়া মেয়ের কণ্ঠে, ছেলে হইয়া মেয়ের কণ্ঠে গান গেলাম রে আজীবন, গানে মন করিব জয় আমি বাংলার মিশ্রিত, ও ভাই গানে মন করিব জয় আমি বাংলার মিশ্রিত। ভক্তবৃন্দ আছেন যারা, আমার সালাম নেবেন তারা, যতক্ষণ একসাথে আছি আনন্দে কাটাইব মন ভাই, আনন্দে কাটাইব মন। ভক্তবৃন্দ আছেন যারা, আমার সালাম নেবেন তারা, যতক্ষণ একসাথে আছি আনন্দে কাটাইব মন ভাই, আনন্দে কাটাইব মন। সময় হলে যাব চলে, সময় হলে যাব চলে, যাদের বাড়ি সেই তখন গানে মন করিব জয় আমি বাংলার মিশ্রিত, ও ভাই গানে মন করিব জয় আমি বাংলার মিশ্রিত। ঝিনাইদহ জেলায় আমার গ্রামের নাম টিকারি, সেই গ্রামে আছে আমার ছোট্ট একটা বাড়ি, ও ভাই ছোট্ট একটা বাড়ি। মা বাবাকে লইয়া আমি, মা বাবাকে লইয়া আমি সুখে থাকি সর্বক্ষণ, গানে মন করিব জয় আমি বাংলার মিশ্রিত, ও ভাই গানে মন করিব জয় আমি বাংলার মিশ্রিত।
আমি একটা মন আপনার এটা গ্রহণ নাও হতে পারে, আমি যে কথাটা বলি আল্লাহর কসম, পকেট থেকে 200-500 টাকা দিয়ে বাংলার মিস লিটনের একটা গানের রাস্তায় শুনতে আপনি কোনোদিন পারবেন না, কোনোদিন না। যার গান শুনতে গেলে সিবিএল এ বায়না করে নিয়ে আসতে হয়। শুধু কেন এসছে জানেন? আমার এই কোম্পানি থেকে আজকে উনি এত বড় দামি শিল্পী, বুঝেন? হ্যাঁ, আমার এই কোম্পানি থেকে আজকে বাংলার মিস লিটন উনি, যার কারণে আমার কথা, আমার কোম্পানির কথাও না ভুলার উপায় নেই। ডাকলে ওই 10 দিন 15 দিন মাসে যখন অবসর থাকে তখন এসে আমাকে একটু সময় দেয়। এটা টাকার বিনিময়ে না, টাকা দিয়ে রাস্তায় গান গাওয়ানো যায় না ভাই। এরা ইনার মডেলিং শিল্পী সব, বুঝছেন? লিটন ভাইয়ের প্রত্যেকটা গানে এই মেয়েটাকে আপনারা দেখেন মডেলিং করে। এবার একটা মডেলিং গান শোনেন, বাড়িতে গিয়ে গল্প করবেন, একটা প্রশ্নের জবাব দেন, আমি খুশি হব। আচ্ছা, ইনি যদি গান গাওয়ার সময় একটু নড়াচড়া করে, আপনাদের কি কোনো সমস্যা আছে? এই শোনেন, নড়াচড়া না করলে ক্যাসেট বেচা হয় না। একজন আরেকজনের ঠেসে ধরা লাগে, গালে চুমা দেওয়া লাগে, নাহলে গান বেচা হয় না। এমনি নাকি হবে? শোনেন, গান দেওয়ার সময় নড়াচড়া করবেন, কিন্তু কেউ কারোর গায়ে হাত দিয়েন না, এটা তো আর বেচার গান না। তারপরে ওই যে রেকর্ডিং করতেছে, এই গানই দেখবেন কালকে ছেড়ে দিছে। এই যে রেকর্ডিং হচ্ছে, এই গানই দেখবেন কালকে ছেড়ে দিছে, ইন্টারনেট ফেসবুকের মাধ্যম দিয়ে আপনারা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ। তাহলে একটি প্রশ্নের জবাব দেন, আমি খুশি হবো। আপু, এটা দাঁড়ি পাল্লার মিছিল আসতেছে, কোনো সমস্যা নেই, একটু প্রশ্নের জবাব দেন। বসেন, হ্যাঁ ভাই বসেন বসেন বসেন, একটা প্রশ্নের জবাব দেন আব্বা। এই যে নিজের হাত দিয়ে, এই যে নিজের হাত দিয়ে আমার এই বাবাজি দুই হাঁটুতে তেলটা লাগাইছি, এটা কি আপনারা সচক্ষে দেখেছেন বাবারা? এই কথা বলেন, দেখেছেন? তাহলে গানটা শোনেন আর একটা খেলা দেখেন। কি খেলা? এই যে চামড়ার উপরে পশম, পশমের গুঁড়ে আছে ছিদ্র। কোন ছিদ্র? যে ছিদ্র দিয়ে আপনার আমার শরীর থেকে ঘাম বের হয়। এ বাবা, সরিষার তেল যখন শরীরে মাখেন, তেলটা কি আমাদের শরীরের ভিতরে ঢোকে না? এটাও তেল। এ দেখেন, চুল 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 করে ভিতরে ঢুকবে। দীর্ঘদিনের ব্যথা, এই ব্যথার যে জীবাণু পয়জন লিকুইড করে টেনে চুষে পশমের গুঁড়া দিয়ে এই হাঁটুতে বের করে দিবে। দুইটা হাঁটু ভিজে যাবে। এখন সময় নিলাম আমি 5 মিনিট। এই 5 থেকে 7 মিনিটের ভিতরে এখানে উনি স্প্রিং এর মতো উঠবে, বসবে, দৌড়াবে, লাফাবে। উনি বলবে এক চুল ব্যথা আমার এই পায়ের মধ্যে নেই। এখন হয়তো আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি জানি, এই ছেলে তোমার এই তেলের নাম ইন্টারনেট ফেসবুকে আমরা প্রতিনিয়ত দেখি। আচ্ছা, কোনোদিন যদি আমরা আনি, এটা ব্যবহারই কি এরকম হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, ঘাড়ের ব্যথা, রগের ব্যথা, বাতের ব্যথা, এটাকে শুধু ব্যথাই সারে না অন্য কোনো রোগও সারে? লেখা আছে, একটু অনুমতি দেন, 2 মিনিট কথা বলি। কি বলেন? বলবো বাবা? ধন্যবাদ। দেখেন তো রোগটাকে কি রোগ বলেন? অনেক নারী ও পুরুষের খেয়াল করবেন, পায়খানা রাস্তায় মানে মলদ্বার দিয়ে এরকম বাইম মাছের ঠোঁটের মতো মাথা বাড়ায়। কারো দেখবেন কাঁঠালের কাঁটার মতো সামান্য একটু হ্যাক বা গ্যাস বের হয়, কেউ পায়খানা বসে প্রথম দিনে প্লাস্টিকের বলের মতো টিউমারের মতো বাড়ায়। আবার কারোর দেখবেন top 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 করে তাজা রক্ত পড়ে। কি রোগ বলেন এটাকে আপনারা বাবু? ধন্যবাদ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন নাম শুনেছি। কে বলে এই রোগের নাম অশ্ব, কে বলে গেস গেসা, কে বলে পাইলস, ফিস্টুলা, ভগন্দর, আবার অনেকে বলে গুটির ব্যারাম। আমি কি বলে একটু কান খুলে শোনেন, এই রোগ যদি আপনার হয়ে যায়, এই ছেলে, এই বাংলাদেশের কোনো মেডিকেলে, কোনো হাসপাতালে, কোনো ক্লিনিকে অ্যালোপ্যাথিক ঔষধ দ্বারা এ রোগের কিওর চিকিৎসা ট্রিটমেন্ট আপনি পাবেন না। বলবেন আমি মানি না, আমার কথা আপনাকে মানা লাগবে না। বাজারে যদি কোনো ডাক্তার থাকে জিজ্ঞাসা করে আসেন, একজন ডাক্তার যদি বলতে পারে বিনা অপারেশনে অ্যালোপ্যাথিক ঔষধ দ্বারা অর্শ, গ্যাস, গুটি, পাইলস ভালো হয়ে যায়, আমি ওই ডাক্তারকে মিষ্টি খেতে এখানে 10,000 টাকা বকশিস দেবো, নাকে খত দিব, কান ধরে উঠবস করে চলে যাব।
জীবনে আপনার বাজারে আসবো না, আমি এই তেলের প্রচারই করবো না, কবিরাজি বাদ দিয়ে দেবো। কারণ অ্যালোপ্যাথিক ঔষধ দ্বারা অর্শ, গ্যাস, গুটি, পাইল যাই বোঝেন, এটা ভালো হয় না আব্বা, এটা কমে থাকে। কয়দিন কমাবেন? 1 মাস, 1 বছর, 5 বছর? মনে রাখবেন, আপনার বয়স বাড়লে রোগের বয়স বাড়বে, জ্বালা যন্ত্রণা বেড়ে যাবে। মারে বাবারে করে চিৎকার করে লাভ হবে না। ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার কায়দায় ফেলবে। কি কায়দা শুনে যান। রক্ত পরীক্ষা, মুখ পরীক্ষা, আলট্রাসাউন্ড, এমআরআই, এ টেস্ট, সে টেস্ট, তোর কি বাঁচাতে গেছে? এবার গেলে গেলে বলবে রোগী বাঁচাতে চান মেডিকেলে নিয়ে যান, অপারেশন করাতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের লাইভটি এ পর্যন্তই, আবারও দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যদি গরিব হন, আল্লাহর কসম বিপদ, 1 থেকে 1.5 লক্ষ টাকা লাগবে। ওই রোগী অপারেশন করে নিয়ে বাড়িতে আসবেন, 3 মাসের আগে আর ঘাও শুকাবে না। সকাল বিকাল চলবে দেশি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট ক্যাপসুল ভরে দেবে। যদি কপাল খারাপ হয় মাংস পচে যাবে, ইনফেকশন হবে, মারা যাবেন। কপাল ভালো, বেঁচে গেছেন, আর কোনোদিন এই রোগ হবে না। এমন কোন সিকিউরিটি এই বাংলার ডাক্তার
এই বাজারটির নাম হলো বৌরাদানি বাজার। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটি এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আবার হয়ে যায়। আমি জোর হাত করে থেকে বলছি।